হ্যালো ফ্রেন্ডস, BenglishClassroom আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ম্যাথসের নতুন একটি চ্যাপ্টার profit and loss শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা বুঝব যে profit and loss এটি কি। প্রথমে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে দেখি, দেখো যেমন আমরা জানি একটি আছে কি প্রফিট আর আরেকটি আছে লস। সবসময় আমরা এটাই আমরা ইউজ করি বিজনেসের মধ্যে, ঠিক আছে, প্রফিট অ্যান্ড লসটা, ঠিক আছে। এখন দেখো এই যে profit and loss, আমরা সবাই জানি প্রফিট মানে হচ্ছে গিয়ে লাভ, ঠিক আছে, যেটা আমরা সবাই বুঝি, ছোট বাচ্চাই বুঝে যে লাভ, আর লস যেটা সবাই আমরা বুঝি যে আমরা লোকসান বা লস হওয়া বা ক্ষতি হওয়া, ঠিক আছে। এখন দেখো আমরা দেখো বেসিক প্রথমে বুঝো যে কোন সময় আমরা প্রফিট হয়, কোন সময় আমরা প্রফিট হয়। প্রফিট তখন হইব যখন কোনো একটা বস্তু তুমি মানে কিনিয়ে আনবায় কম টাকায় আর বেচবায় যখন বেশি টাকায়, তখন তোমার কি হইব, প্রফিট হইব, ঠিক আছে। তাহলে দেখো আমরা প্রফিট আর লসের মধ্যে আমরা কিছু মানে ওয়ার্ড বা আমরা ইউজ করি, যেটা একটা হইল কি যেমন ধরো ওই আমরা সিপি, ঠিক আছে, আর একটা আছে কিন্তু আমরা এসপি, সিপি এসপি, আমরা এরকম কিছু ওয়ার্ড ইউজ করি। সিপি মানে যেটা হইল গিয়ে হই আমরা কস্ট প্রাইস, যেটা দিয়ে আমরা কিনা করি কোনো বস্তু আমরা কিনে আনি, ঠিক আছে, এটা হলো কস্ট প্রাইস। আর এসপি যেটাতে আমরা কই কিতা সেলিং প্রাইস, যেটা আমরা বেশি আমরা, হ্যাঁ, এটা কিন্তু আমরা সেলিং প্রাইস। আচ্ছা, এখন দেখো সব সময় আমরা যে লাভ ওর না লস ওর, এটা ডিপেন্ড করে কের উপরে, মানে কস্ট প্রাইসের উপরে, ঠিক আছে। কারণ আমরা সবটা ওটার থেকে বাইর করি, মানে কস্ট প্রাইস থেকে আমরা লাভও যাই আর কস্ট প্রাইস থেকে আমরা লসও হয়, কারণ ওটা যেমন মানে মেইন কস্ট প্রাইসটা, ঠিক আছে, মানে সিপিটা, ওটাও আমরা সব থেকে ইম্পর্টেন্ট, কারণ ওটার থেকে কিতা হয়, ওটার থেকে আমার লাভও হয় মানে প্রফিট হয়, আর ওটার থেকে আমার কিতা হয় লসও হয়। আচ্ছা, বেসিক আমরা সবাই জানি যখন আমরা কোনো জিনিস মনে করো আমরা প্রফিট বাড়িয়ে দিতাম, বাইর করতাম মানে লাভ বাইর করতাম, তখন কোন সময় লাভ বাইরিব? লাভ তখন বাইরিব যখন যখন কি তখন বেশি মুই যখন বেশি টাকায়, যখন আমি বেশ বেচমু যখন আমি বেশি টাকায় আর লইমু যখন আমি কম টাকায়, ঠিক আছে, মানে এসপি মাইনাস সিপি করবো, তখন কিতা বাইর করবো আমি লাভ বাইরিব, আমার আমার লাভ বাইরিব কোন সময়, যখন এসপি যখন এসপি থেকে যখন আমি সিপি মাইনাস করবো, মানে ওটা যখন বড় হইব ওটা যখন ছোট হইব, মানে সেলিং প্রাইসটা বেশি হইব আর কস্ট প্রাইস থেকে, ওটা তখন আমার কি হইব প্রফিট হইব। সেম আমার লস কোন সময় হইব, সেম উল্টা লস তখন হইব যখন তুমি বেশি লাইমু, যখন আমি বেশি মানে কিতা করবো কম টাকায় আর লইমু যখন বেশ টাকায়, মানে তখন আমার সিপিটা কি হয়ে যাইব বড় হয়ে যাইব আর এসপিটা তখন কি হয়ে যাইব ছোট হয়ে যাইব, তখন আমার কি হয়ে যাইব লস হয়ে যাইব।
বেসিক আমরা ওটাই আমরা ইউজ করি, মানে প্রফিটের মধ্যে আমরা কিতা ইউজ করি এসপি মাইনাস করি সিপি, আর লসের মধ্যে আমরা করি এই লগিয়া সিপি মাইনাস এসপি। এখন দেখো কোনো সময় বাইর করতে লাগে প্রফিট Percentage, হইব কিতা যে কত পার্সেন্ট প্রফিট হইছে বা কত পার্সেন্ট লাভ হইছে, লাভের শতাংশ কত, তখন কিতা করবাই, তখন তুমি তাই সব সময় উপরে তোমার বয়াইবাই যে কতখান লাভ বা লস হইছে। যদি প্রফিট যদি হয় তাহলে বয়াইবাই কোনটা প্রফিটের ওটা, মানে এসপি মাইনাস সিপি, উপরে আইব কিতা এসপি মাইনাস আইব সিপি, আর নিচে আইব কত। আমি তুলনা খার লাগে সবসময় করি, দেখো সব সময় আমরা তুলনা করি কস্ট প্রাইসের লগে, কারণ ওটার উপরে ভিত্তি করিয়া আমার লাভ অথবা লস সবটাই বাইর হয়। তাহলে দেখো আমি নিচে বয়াইমু কোনটা, আমি নিচে বয়াইমু আমি সিপি, আর Percentage যখন আছে তখন দিব মাল্টিপ্লাই দিব কত আমি হান্ড্রেড, আর হান্ড্রেড যখন দিব তখন আমি লাগাই দিব Percentage, মানে এটা ফর্মুলা হয়ে গেছে। প্রফিট পার্সেন্ট বাইর করার ফর্মুলা হইল গিয়া S P minus C P by C P into hundred, তখন আমরা প্রফিট পার্সেন্ট বাইরে যাইব। সিমিলারলি ওলা যদি আমি লস পার্সেন্ট যদি বাইর করি আমি, তো লস পার্সেন্ট মানে কতখান লস হয়েছে, লস কোন সময় হইব যখন আমি বেশি মই যখন কম টাকায় আর লইমু যখন বেশ টাকায়, মানে তোমার এই সময় কি হইব আমার সিপিটা আমার বড় হয়ে যাইব, সিপি বড় হয়ে যাইব হাত থাকিয়া কম্পেয়ার টু এসপি, ঠিক আছে। আর আর সব সময় দেখো কম্পেয়ার কার লগে করবো আমরা কস্ট প্রাইসের লগে, মানে কস্ট প্রাইস হলো সবসময় তোমার কম্পেয়ার করা হইব। তো কস্ট প্রাইস আছে কতই কেন, কস্ট প্রাইস মানে এখন দেওয়া নাই, যখন দেওয়া থাকবো তখন আমরা ভ্যালু বয়াইমু, এখন বয়াইমু কত আমরা সিপি মাল্টিপ্লাই কত করবো হান্ড্রেড কেন করি আর কারণ Percentage বাইর করতাম, ঠিক আছে। তো সব সময় দেখো প্রফিট পার্সেন্ট বাড়িব S P minus C P S P minus C P by C P multiply hundred, R loss percent বাড়িব এসপি মাইনাস মানে C P minus S P by C P multiply hundred, ঠিক আছে। আর আরেকটা কথা, আমরা যেরকম আমরা Percentage যেরকম আমরা ইউজ করলাম যে ফ্র্যাকশন ভ্যালু, তা আমরা এই যে মানে এই টপিক আমরা প্রফিট লসও আমরা এই ফ্র্যাকশন ভ্যালুটা ইউজ করবো বেশি বেশি করিয়া। তাহলে যারা যারা শিখছো না ফ্র্যাকশন ভ্যালুটা, তো প্রথমে আপনারা ফ্র্যাকশন ভ্যালুটা শিখে লাইবা, কারণ ফ্র্যাকশন ভ্যালুর খুব বেশি মানে জরুরি মানে এই চ্যাপ্টার লাগিয়া। দেখো ফ্র্যাকশন ভ্যালু শিখে লাইলে তোমার পার্সেন্টেজও জরুরি আর প্রফিট অ্যান্ড লসও জরুরি, তাহলে এটা শিখতে লাগবো যত মানে মানে যে কোনো রকম শিখতে লাগবো এটা, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা তো নিশ্চয়ই বুঝলেছি মানে বেসিক কনসেপ্টটা, ঠিক আছে। তাহলে আজকে আমরা আজকের প্রথম কোয়েশ্চনটি দেখি। দেখো কি হয়েছে, find the cost price of a article which is sold at rupees six hundred thirty at at a profit of twelve point five percent. দেখো টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি এটারে যদি আমরা এরকম লিখতে পারি টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্টারে লিখতে পারি কি তা twelve and half percent, twelve and half percent আমরা এটারে ইজিলি লিখতে পারি, মানে এটা মানে ওটাই। এখন কিতা করছি দেখো, find the cost price, cost price বাইর করতাম মানে কোনটা বাইর করতাম আমরা সিপিটা আমরা বাইর করতাম, সিপি আমার কোয়েশ্চেনের মধ্যে দেওয়া নাই।
আর এখন সোল্ড করা মানে সোল্ড এট রুপিস মানে বেশিতে কত টাকা ছয়শো ত্রিশ টাকা, ঠিক আছে। আর যেখানে লাভ হয়েছে কত টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে যেটা সোল্ড হইব কই আমরা কিতা এসপি মানে সেলিং প্রাইস, সেলিং প্রাইস কত হইব এটার, এটার সেলিং প্রাইস হইব গিয়া ছয়শো ত্রিশ টাকা, ঠিক আছে, রুপিস ছয়শো ত্রিশ। এখন দেখো এটা কিতা twelve twelve and one by two percent, এটার আমরা ফ্র্যাকশন ভ্যালু আমরা শিখেছি। দেখো সাইন এটার ফ্র্যাকশন ভ্যালু কত আছে twelve and one by two percent, তাহলে এটার আমরা জানি কত আছে twelve and one by two মানে ওয়ান বাই এইট পার্সেন্ট, ঠিক আছে। কারণ এটার ফ্র্যাকশন ভ্যালু আমরা প্রথমে শিখছি, কত হইব ওয়ান বাই এইট হইব, মানে কিতা মানে আট টাকার বস্তুর মধ্যে প্রফিট হয়েছে কত twelve and one by two percent, মানে এক টাকা লাভ হয়েছে, ঠিক আছে। ওটাও বুঝার প্রফিট মানে আট টাকা আসলো, এখন কত হয়েছে এখন এক টাকা বাড়িয়ে কত টাকা হইব নয় টাকা হইব। এখন দেখো এগুলোর সিপি কত আসলো, সিপি মানে অরিজিনালটা সবসময় যেটা থাকবো অরিজিনাল, আমরা জানি এটা কার ভ্যালু, এটা অরিজিনাল ভ্যালু মানে সিপি আসলো আট, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এসপি এখন বেশিতে কত বেটায়, বেশিতে হয়েছে গিয়া মানে লাভ করছে এক টাকা twelve and one by two percent, তো এইটার twelve and one by two percent মানে এক না নেই, এগুলো তো ফ্র্যাকশন মানে পার্সেন্ট ভ্যালু পার্সেন্টেজ ভ্যালু মানে ওয়ান, তাহলে আট টাকার বস্তু মনে করো আট টাকার বস্তু আসলো যদি লাভ করছে কত সাড়ে বারো পার্সেন্ট মানে এক টাকা লাভ হয়েছে, তাহলে এখন আট টাকা আসলো আর এক টাকা যোগ হয়ে কয় টাকা হইব টোটাল, মানে আট প্লাস ওয়ান মানে হইব গিয়া নাইন, নয় টাকা হইব কিতা সেলিং প্রাইস, মানে হে নয় টাকায় বেচিছে। কিন্তু আমার কোয়েশ্চেন মধ্যে ইনো কত কইছে দেখো সেলিং প্রাইস কইছে ছয়শো ত্রিশ, যেখানে ওখানে দেওয়া আছে দেখো কত কইছে মানে ছয়শো ত্রিশ টাকা হয়েছে ওখানে, ঠিক আছে। এখন মাত হইছে গিয়া আমি বার করছি নয়, ইনো আছে কত ছয়শো ত্রিশ, আমার কিতা কিতা করতে লাগবো আমি নয়র লগে আমার তুলনা করতে লাগবো, ঠিক আছে। আমি তুলনা করবো দেখবো যে নয়র ছয় গুণ আছে ছয়শো ত্রিশ, মানে আলটিমেটলি এগুলো নয় নাই, এখানে কতই তো আসলো এখানে ছয়শো ত্রিশ, এখানে তো আসলো কত ছয়শো ত্রিশ। এখন দেখবো আমি নয় কয়বার যাই এগুলোর মধ্যে, ঠিক আছে। দেখো সাত নং কত হয় তেষট্টি আমরা জানি, তো কয়বার যাইব সাতবার তো যাইব, একটা শূন্য আছে মানে সত্তর বার, মানে এসপি বাড়াইব কত মানে এক ইউনিটের মান বাড়াইব সত্তর। আচ্ছা যদি এক ইউনিটের মান যদি সত্তর যদি হয়, ঠিক আছে, মানে একৰ মানে একৰ মান সত্তর আলটিমেটলি, তাহলে বাইর করতাম খার মান আমি সিপি, কিন্তু আমার এখানেও সিপি কত দেওয়া আট দেওয়া, তাহলে যদি আট দেওয়া থাকে যদি কত হইব আট ফুরন সত্তর করবো আমি, কত করবো আমি আট ফুরন সত্তর, ঠিক আছে। দেখো তো আট ফুরন যদি সত্তর যদি করি তো কত বাড়িব সাত আটা ছাপ্পান্ন, ঠিক আছে, ফাইভ সিক্স আর একটা আইব জিরো, তো কত টাকা কত বাইরিব আমার আনসার পাঁচশো ষাট বাইরিব, ঠিক আছে।
দেখো কোয়েশ্চেনটা আমি আবার রিপিট করি আর দেখো কিতা হয়েছে। প্রথমে হয়েছে হয়েছে গিয়া প্রফিট কত twelve and twelve point five percent। যখন আমি দেখছি টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে জানি টুয়েলভ পয়েন্ট ফাইভ লেখা যায় কিতা twelve and one by two লেখা যায়, কারণ ওয়ান বাই টুর মান হচ্ছে পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আর এগুলোর ফ্র্যাকশন ভ্যালু কত ওয়ান বাই এইট, মানে আট টাকার বস্তুর মধ্যে যদি লাভ যদি হয় বারো পয়েন্ট মানে টুয়েলভ অ্যান্ড হাফ পার্সেন্ট, তাহলে কয় টাকা মানে লাভ হইব, এক টাকা লাভ হইব, ঠিক আছে। তো এখন আমার এটা জানি অরিজিনাল মান, আর এটা অরিজিনাল মানটা কার সমান হয়, এটা সবসময় সিপির সমান হইব, কারণ সিপি সবসময় অরিজিনালটা থাকে, ঠিক আছে, ঠিক আছে। এটা হলো কার, এটা হলো অরিজিনাল ভ্যালু, যেটা আমরা Percentage যেটা করলাম। তো এখন দেখো এই অরিজিনাল মান কত আছে আট, এখন আটর লগে দেখো আর বাড়ছে কত, আর এক বাড়িছে, বাড়িয়ে এখন তার এসপি কত বাড়াইব নয় মানে নয় হে বেচিছে, ও কারণে তো তার এক টাকা লাভ হয়েছে, ঠিক আছে। আটর মাল হে এক টাকা লাভ করে বেচিছে মানে নয় টাকায় বেচিছে, তখন তার এক টাকা প্রফিট হইব না নি। তখন দেখো মানে আট প্লাস ওয়ান মানে নাইনটা তার এসপি, কিন্তু আমার কোয়েশ্চেন মতে এসপি কত ছয়শো ত্রিশ আসলো। তো আমি কিতা করছি নয়ের লগে তুলনা করছি কত ছয়শো ত্রিশ কয়বার যায় আমি দেখছি কত মানে সত্তর বার যায়, কারণ হইল গিয়ে সাত নং তেষট্টি আর এক শূন্য আছে সত্তর হয়েছে, ঠিক আছে। কেন এখন একের মান সত্তর যদি হয় তাহলে আমার আটের মান বাইর করতাম, আটের লগে কত ফোন করবো আমি সত্তর, আট সত্তর হতেই সাত আট ছাপ্পান্ন মানে পাঁচশো ষাট বাড়ি গেছে, যেটা আমার অপশন নাম্বার কোনটা হইব এ নম্বরটা, ঠিক আছে, ওটা আমার আনসার। নিশ্চয়ই আমরা এটা কোয়েশ্চেনটা বুঝতে পারছি, ঠিক আছে। দেখো আমি তো অত লেখসিকা করছি, আপনারা যখন একটু বেশি যখন প্র্যাকটিস করবা তখন আপনারা ইজিলি এটা মানে খুব জলদি করতে পারবা, ঠিক আছে। কিলা করতে এটা find the cost price of an article which is sold at rupees fourteen hundred seventy, মানে তোমার দেওয়া আছে কিতা কস্ট প্রাইস দেওয়া, মানে সিপির মানটা সরি সিপি বাইর করতে হয় তুমি না নি কস্ট প্রাইস ফাইন্ড ফাইন্ড করছি তখন কস্ট প্রাইস তুমি বাইর করতে হয়। দেওয়া আছে কার মান দেওয়া আছে এসে গিয়া দেখো সোল্ড এট মানে সেলিং প্রাইস দেওয়া আছে, সেলিং প্রাইস দেওয়া আছে কত, সেলিং প্রাইস আছে ওয়ান ফোর সেভেন জিরো দেওয়া আছে সেলিং প্রাইস রুপিস। আর প্রফিট কত হয়েছে, প্রফিট হয়েছে কি sixteen and two by three percent, sixteen and two by three percent ওটা হয়েছে কি আমরা প্রফিট। আচ্ছা এখন দেখো ষোলো সমস্ত দুই ভাগের তিন কিতা লেখা যায় ফ্র্যাকশন ভ্যালুয়ে, ফ্র্যাকশন ভ্যালু লেখা যায় ওয়ান বাই ওয়ান বাই কত লেখা যায় ওয়ান বাই সিক্স, ঠিক আছে, এটা আমরা জানি। ষোলো সমস্ত দুই ভাগের তিন লেখা যায় কিতা ওয়ান বাই সিক্স। আচ্ছা যারা এটা জানো না তারা এক কাজ করবা, প্রথমে Percentage ওয়ান যেটা আছে, যেটা ক্লাস মানে দেওয়া আছে ওটা আপনারা প্রথমে দেখবা, যদি পুরা দেখেন নাও যদি তাহলে কম হইলে মানে ওটার পনেরো থেকে বিশ মিনিট আপনারা মানে ভিডিওটা প্লে করবা, তখন ওখানে একটা চার্ট বুঝানি হয়েছে মানে ফ্র্যাকশন ভ্যালুর চার্ট, যেটা আপনারা মানে যেটা আমরা ওখানে ইউজ করি আর, ঠিক আছে। যারা যারা তো দেখছো তারা লাগি তো এটা সহজে তারা এটা করতে পারবা, মানে তারা বুঝতে না, আর যারা বুঝতে না তারা লাগে হইয়ার আমি তারা প্রথমে কিতা করতে ভিডিও মানে এই যে ক্লাস যেটা আছে প্লেলিস্টটা ওটা তারা ফার্স্টে যাতে গো থ্রু করতে, ঠিক আছে।
এখন দেখো ষোলো সমস্ত দুই ভাগের তিনের মান কত দেখছি আমরা ওয়ান বাই সিক্স। এখন মানে কিতা, মানে লোকে ছয় টাকা একটা বস্তুর দাম যদি থাকে, যদি এই বস্তুর যদি ষোলো সমস্ত দুই ভাগের তিন যদি প্রফিট যদি হয়, তাহলে এগুলো কত প্রফিট হইব, মানে এক টাকা প্রফিট হইব, ঠিক আছে, মানে এগুলো প্রফিট ভ্যালু ওয়ান। তো এটা আমরা জানি অরিজিনাল মান, যেটা হইল আমার খার মান, যেটা অরিজিনাল মান মানে লাগে এটা সিপির মান, আর এটা কিতা, এটা হচ্ছে কি আমার প্রফিট। আচ্ছা এখন দেখো কোন সময় আমরা হইল গিয়া মানে সেলিং প্রাইস কইমু ঘুরে, আমরা সেলিং প্রাইস কইমু আমরা যে প্রফিট মানে লোকে সিপির লগে যখন প্রফিট অ্যাড হইব, যখন যেমন সিপির লগে কি অ্যাড হইব, যখন প্রফিট যখন অ্যাড হইব তখন কিন্তু আমার সেলিং প্রাইস বাড়িব। তো এখানে সিপি কত, এখানে সিপি আছে ছয়, আর প্রফিট কত হইছে এক টাকা, তো ছয় আর এক যোগ করলে কত বাড়াইব সাত, ঠিক আছে। এখন এই সাত আমার কিতা, আমার লাগে সাতটা লগে এসপি, কিন্তু কিন্তু কোয়েশ্চেনে কিতা কইছে, কোয়েশ্চেনে কইছে যে এখানে সো মানে লগে সেলিং প্রাইস কত, sold at rupees fourteen hundred seventy, মানে অগুত বেশি বেচা হয়েছে, কত বেচা হয়েছে চৈধ্যশো সত্তর বেচা হয়েছে, মানে আমার লাগে সাত, কিন্তু কোয়েশ্চেনের লাগে এগু সাত না, এগু কত চোদ্দশো সত্তর। মানে কিতা বুঝলাম যে আমি এই যে আমার সাতর মানটা কত সাত না, কত হয়েছে চোদ্দশো সত্তর, ঠিক আছে, অতটা। এখন দেখো এই সাত কয় গুণা যায় এগুর মাঝে, ঠিক আছে, দেখিলে মই সাত দোকানে কত হইব চোদ্দ আর সাত থেকে সাত, আর যারা এটা বুঝে না তারা ওলা করে লইও, যেমন এক এক সমান কত বাড়িব, দেখো এক ওদিকে আছে ওদিকে বাগে যাইব না নি, তো উপরে আইব কত one four seven one four seven zero হইব উপরে, নিচে আইব সাত, সাত দিয়ে ভাগ করবা এগুলো, দেখো এবার যাইব সাত দোকানে চোদ্দ, এরপর সাত থেকে সাত আর শূন্য, মানে এখর মান বাইরে আইব কত দুইশো দশ। যদি এক যদি বাইরে দুইশো দশ, আমি বাইর করতাম কোনটা, আমি বাইর করতাম তো হয়েছে এখানে ফাইন্ড the cost price, মানে বাইর করতাম আমি সিপি, আমি সিপি বাইর করতাম, ঠিক আছে। সিপি আমার এখানে কত, আমার এখানে সিপি তো ছয় না নি, তো আমি কিতা করতে লাগবো, আমার এই যে ছয়ের লগে আমার এই যে ছয়ের লগে যেটা দেওয়া আছে না নি, ওখানেও যেটা ছয় দেওয়া আছে, হ্যাঁ ওটা ওটার লগে মাল্টিপ্লাই করতে লাগবো কত, যেটা এখন বাইর করছি কত বাইর করছি দুইশো দশ, আমি আমার মাল্টিপ্লাই করতে লাগবো। এখন কত দেখো ছয় শূন্য শূন্য ছয় একে ছয় আর ছয় দোকানি বারো, মানে কত বাড়িছে বারোশো ষাট আমার আনসার হইছে। এখন অপশন নাম্বার কত হইব, অপশন নাম্বার ডি হইব আমার আনসার, ঠিক আছে। আর তো বারোশো ষাট কোনো নাই, ওটাও আছে। এটা একটা মেথড। আর একটা মেথড হইল গিয়া আপনারা অপশন থেকেও করতে পারবা, যেমন দেখো যখন দেখবা সিক্সটিন ষোলো সমস্ত দুই ভাগের তিন দেওয়া আছে, যেগুলোর মান কত ওয়ান বাই সিক্স, দেন জানো যে এটা কার মান, এটা হলো সিপি, নিচের মানটা কার, এটা হলো সিপির মান। তো যে অপশন যে অপশন ছয় দিয়ে ভাগ যাইব পুরাপুরি ভাবে ওটাও তোমার আনসার বাড়াইব। দেখো ছয় ভাগ যান ছয় ছয় দোকানি বারো আর ছয় ছয় কে ছয় আর শূন্য ভাগ যায় না নি পুরা, তাহলে অপশন কোনটা তোমার ওটা আনসার হয়ে দিব, ঠিক আছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।